হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি RahilFashion থেকে, আমি ফেরদৌসী সুমি। তো দেখতেই পাচ্ছেন আমি এত সুন্দর একটা কালারফুল ড্রেস পরে আছি। ফার্স্টে হচ্ছে আমার পরা ড্রেসটা আমি দেখাবো। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম তাওয়াক্কাল ব্র্যান্ডের, আপনারা সবাই জানেন মোস্ট অফ ডিমান্ডিং অ্যান্ড হচ্ছে টপ, মানে যে ড্রেসটা একদম টপ লেভেলে যেটা আছে সেটাই। তো একটু হচ্ছে সবাই ঝটপট করে জয়েন হয়ে যাবেন। হ্যাঁ, আমি এক এক করে সবই দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটস, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন আমাদের RahilFashion পেজে। খুবই হচ্ছে মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, ড্রেসের ফেব্রিক থেকে শুরু করে এভরিথিং। তো আমি আমারটা থেকে দেখানো স্টার্ট করি। এটা হচ্ছে একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন, ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। অ্যান্ড দোপাট্টা <clears throat> যেটা হচ্ছে ওভারঅল আপনি মানে দোপাট্টাতে ফুল হচ্ছে আপনি একদম মানে প্রিমিয়াম কাতান কাজ পাচ্ছেন, যেটাকে সুপার কাতান বলা হয় আমাদের, এজন্যই যে ফুল দোপাট্টাতে হচ্ছে প্রিমিয়াম কাতান ওয়ার্ক করা। আচ্ছা আচ্ছা আমি একটু বলি আপনার আপনাদের আবারও, এখানে যেহেতু লাইট ডিপ এটা আমি বলেই দিই, জাস্ট এক শেড ডিপ, এক শেডও না, সামান্য পরিমাণে ডিপ। মানে নতুন লটে তো আমার কাছে ডিপ কালারটা আরো বেশি ভালো লাগতেছে, হ্যাঁ, বাট এই জন্য যাতে কনফিউশন আপনারা না আসেন সেজন্য কিন্তু এটা বলে দিয়েছি। তো এটা হচ্ছে একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের নেক পোর্শন থেকে শুরু করে ওভারঅল আপনারা কিন্তু একদম খুব সুন্দর ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। এবং এই ড্রেসটা প্রিন্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে নিচের পোর্শন, মানে লোয়ার পোর্শনটা, ডিজাইনটা অনেক বেশি সুন্দর দেখেই বুঝতে পারছেন অ্যান্ড খুবই কোয়ালিটিফুল। সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, ফুল ফ্রন্ট পোর্শন, এবং এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শনটা। দেখেন এই ড্রেসগুলো ফ্রন্ট পোর্শনের থেকে ব্যাক পোর্শনগুলো এত বেশি সুন্দর হয়ে থাকে অ্যান্ড ফেব্রিকের জাস্ট কোয়ালিটিটা দেখেন, মানে একেবারে পুরো মাখনের মতো। এক্স্যাক্টলি ক্যামেরা যে কালার দেখছেন ফ্রন্ট টু ফ্রন্ট আপনি কিন্তু সেম কালার পাবেন। স্লিভসটা আমরা দিচ্ছি কিন্তু ফুল স্লিভস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন। এত সুন্দর কালেকশন নিয়ে দ্বিধায় পড়ে যায়, দ্বিধায় পড়ার মতোই আসলে। আশি বডি থাকছে, লম্বায় আমরা পাচ্ছি ফর্টি এইট মানে আটচল্লিশ। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, যেটা হচ্ছে ওভারঅল দোপাট্টায় একদমই প্রিমিয়াম সুপার কাতানের, মানে কাতান কাজ করা থাকছে, কাতান ওয়ার্ক করা থাকছে। দেখি বুঝতে আজকে কি এক কালেকশন আপু, আজকে হচ্ছে আমাদের সুপার কাতান কালেকশন থাকছে, আজকে আমাদের সুপার কাতান কালেকশন থাকছে। আচ্ছা এই যে দেখেন কাতানের জাস্ট কাজটা আমি একটু দেখাচ্ছি, এক কথায় আসলে অসাধারণ। এখন গরম লাগতেছে, সরি একটু কষ্ট করে, এখন আবার গরম লাগতেছে। দেখেন এত সুন্দর করে কাজ করা, এত সুন্দর করে কাজ করা, আপনাকে তো পরীর মতো লাগতেছে, তোমাকে তো অলওয়েজ কিউট লাগে, cute doll. Thank you so much Ayesha.
আচ্ছা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, যেটা সলিড কালার থাকছে। প্রাইসটা একটু আমরা বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ। তো এটা প্রাইস আমাদের না, হুম বারোশো পঞ্চাশ টাকাই, মানে কমানো হয় নাই, বাড়ান বাড়ানো হয় নাই, ঠিক আছে, বাড়ানো হয় নাই। খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন এরকম একটা প্রিমিয়াম ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটস, নাম, ফোন নাম্বার দিয়ে RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আসলেই আপনাদের কথার কাজে মিল পাই দেখি বারবার নেই। Thank you so much Mariam Mira আপু, অনেক অনেক ধন্যবাদ। নেক্সট কালারটা, এটা আমি সেদিন আমার মায়ের জন্য নিচ্ছি। ইভেন এটা এত সুন্দর একটা কালার, তো এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সুইট একটা মিষ্টি কালার, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক। এখানে আমরা সেলফ প্রিন্ট পাচ্ছি, এখানে আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, মানে না বেবি না, এটা হচ্ছে পিচ, একটু পিচ পিঙ্ক টাইপের কালারটা। হ্যাঁ, এটা খুব সুন্দর, একটু মিষ্টি, মানে একদম পিঙ্ক না, একটু মিষ্টি টাইপের কালার, খুব সুন্দর একটা সফট একটা মিষ্টি কালার, অনেক বেশি সুন্দর, ঠিক আছে। সবথেকে মজার কথা হচ্ছে আমি নিছি আম্মুর জন্য, আমার বলতেছি উর্মির জন্য আনছিস, আমি আনছি তোমার জন্য, উর্মির জন্য কেন বলো। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, ব্যাক পোর্শনের কাজটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ফেব্রিক তো জাস্ট মাখনের মতো, হাতে পেলে আপনারা বুঝবেন যে না আসলে আপু আপনাদের কথার সাথে কাজের মিল আছে হান্ড্রেড পার্সেন্ট। তো এটা হচ্ছে স্লিভের সেকশনটা, আশি বডি, লম্বাতে হচ্ছে আপনার আটচল্লিশ, ফুল স্লিভস থাকছে, ফুল দোপাট্টা হচ্ছে আপনার কাতানে কাজ করা, এত সুন্দর কাজ, এত সুন্দর কাজ। এই যে পুরোটা হচ্ছে কাতানে কাজ করা, that's why এটাকে সুপার কাতান বলা হয়েছে। আচ্ছা, আহ সালোয়ারটা আপনারা সলিড কালার পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা ড্রেসের প্রাইস। সো যাদের ভালো লাগবে স্ক্রিনশটস নিয়ে অর্ডার প্লেস করবেন। আমাদের পেজে কিন্তু পিকচার আপলোড দেওয়া হয়, প্রতিটা ড্রেসেরই হচ্ছে পিকচার আপলোড করে দেওয়া হয়, ঠিক আছে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কেউ হোলসেল নিতে চাইলে আপনাকে মিনিমাম ছয় পিস পারচেস করতে হবে, অ্যান্ড হোলসেল প্রাইসটা জানার জন্য ইনবক্সে চলে যেতে হবে। আচ্ছা, এইটা হচ্ছে,
ব্লু কিন্তু অনেক কালচে।
হ্যাঁ এটা একটু কালচে ব্লু, মানে নেভি ব্লু থেকে হচ্ছে কালচে একটা ব্লু, এবং এটার ডিজাইনটা অনেক সুন্দর। ওভারঅল আপনি ফ্লোরাল ডিজাইন পাচ্ছেন, চুনরি প্রিন্ট পাচ্ছেন। দেখেন এখানে ফ্লোরাল ডিজাইন থাকছে, সেই সাথে কিন্তু চুনরি প্রিন্টও পাচ্ছেন আপনারা। অনেক বেশি সুন্দর একটা ড্রেস। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, আর কাপড়টা জাস্ট পুরো মাখনের মতো, একটা সিল্ক সিল্ক ভাইব দিচ্ছে, বাট এটা কিন্তু not silk, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ ড্রেসের back portion, and this one নিচের দিকে স্লিভস এর সেকশন থাকছে থাকছে এই যে এটা হচ্ছে আপনার ফুল স্লিভস, খুবই হাই কোয়ালিটি ফেব্রিক থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, যেটা ওভারঅল আপনার কাতান ওয়ার্ক করা আছে।
যার কারণে হচ্ছে এটাকে আমরা বলি প্রিমিয়াম সুপার কাতান। হ্যাঁ, ওভারঅল দোপাট্টাতে হচ্ছে কাতান ওয়ার্ক করা। আর এটা থাকছে সালোয়ারটা পিওর কটন, প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। সো আপুরা লেট করবেন না, যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। ড্রেসের বডি সাইজ আপু বডি সাইজ বলে দিয়েছি, বডি আপনারা পাবেন হচ্ছে আশি, লম্বাতে পাবেন হচ্ছে আটচল্লিশ। ড্রেসের কোয়ালিটি অসাধারণ। কি কালার আপু? একটু আগে আমি যেটা দেখেছি ওটা হচ্ছে কালচে ব্লু কালার, ঠিক আছে। জান্নাতুল ফেরদৌস গুড ইভিনিং, তুমি কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন? ভালো আছি আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা উম মানে ম্যাজেন্টা কালার, হ্যাঁ একটু ডিপ ম্যাজেন্টা কালার, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। ওভারঅল খুব সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা হচ্ছে আপনার নিচে পোর্শনটা, নিচে পোর্শনে আমরা এরকম সুন্দর পাচ্ছি, কাজ পাচ্ছি, ফুল ড্রেসেই পাচ্ছি। সো ব্যাক সাইডটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা। অ্যান্ড খুবই ইউনিক ড্রেসগুলা, রিজনেবল প্রাইসের সব থেকে বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, আশি বডি থাকছে, লম্বাতে আটচল্লিশ থাকছে, সেই সাথে আমরা ফুল স্লিভস পাচ্ছি। তো এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল আমাদের হচ্ছে এরকম প্রিমিয়াম কাতানের কাজ করা থাকছে, যার কারণে কিন্তু এটাকে সুপার কাতান বলা হয়, ঠিক আছে। সুপার কাতানে জাস্ট দোপাট্টা হচ্ছে কাতান ওয়ার্ক থাকবে। সালোয়ারটা আমরা পাচ্ছি হচ্ছে আহ পিওর কটনের মধ্যে। আচ্ছা, প্রাইসটা আমি একটু বলে দিই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, ঠিক আছে। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটস নিয়ে নেবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পাচ্ছেন। মাথা ব্যথা করতেছে যেন, জোরে জোরে কথা বলতে পারতেছে না, জানি শ্বাস ঘন হয়ে যাচ্ছে। ওকে, সো নেক্সট ড্রেসে আমি চলে যাচ্ছি। খুব সুন্দর একটা ডিপ স্কাই পেস্ট কালারের মধ্যে ফেব্রিকটা আমরা পাচ্ছি প্রিমিয়াম তাওয়াক্কল ফেব্রিকের মধ্যে, যেখানে আপনি অল ওভার একদম খুব সুন্দর সফট অ্যান্ড স্মুথি কাজ পাচ্ছেন। এখানে আমরা সেলফ প্রিন্ট পাচ্ছি, সেই সাথে কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। কালার কন্ট্রাস্টটা মারাত্মক সুন্দর, অসম্ভব, মানে খুবই সফটিকেটেড কালার। সারফরাজ আহমেদ আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেকদিন আসলে কাজের ব্যস্ততার জন্য, আর আমাদের লাইফটা হওয়ার কথা ছিল একদিন আগে, জাস্ট আমাদের ড্রেসের জন্য হচ্ছে একটু আহ মানে পিছিয়ে আছে। আহ আচ্ছা, আশিক ইলাহি ভাই বলেছে না ডিসকাউন্ট পাবো। ভাই আমাদের অলমোস্ট হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে, because এই ড্রেসগুলো আপনি একটু আদার প্লেসেও দেখবেন যে কত থাকছে, মানে মিনিমাম কেউ ষোলোশো সতেরোশো নিচে সেল করছে না, বাট আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, তাও আবার প্রিমিয়াম সুপার কাতান, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। দেখেন মানে কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আহ আন্টি আসসালামু আলাইকুম। আন্টি আমাকে পাবেন, আমি রিসেন্টলি মানে খাওয়া দাওয়াও নাই আমার, দৌড়াদৌড়ির মধ্য দিয়ে অনেক যাই যাইতেছে আসলে। এখন সামনে যেহেতু ঈদের সিজন, তো মানে কাজের পরে কাজ, বাড়ি থেকে এসে আমি একটা মিনিট রেস্ট করি নাই, মানে ওইভাবে রেস্ট করার কোনো টাইমই পাই নাই। মনে করেন যে আহ এ কয়দিন দৌড়াতে আমার শরীরটাও আসলে অনেক বেশি খারাপ হয়ে গেছে, তারপরও কাজ করতেছি।
করতে তো হবে, কাজ তো করা লাগবে, নিজের কাজ নিজে না করলে হচ্ছে কেউ মানে বসায় বসায় খাওয়াবে না, বুঝছেন? হ্যাঁ, বাপ মাও শেষে বিরক্ত হয়ে যায়, বড় হয়ে গেলে এই একটা প্রবলেম যে বাবা মা বিরক্ত হয়ে যায়, কেন বসে বসে খাইতাছো আমার টাকার উপর। আমি মনে করি সবসময় যে আমি আমার প্রেশার কখনো কারোর উপর দিতে চাই না, ঠিক আছে? আচ্ছা, আমার পরা ড্রেসের প্রায়, আপনার পরা ড্রেসটা কি আছে সেল? অবশ্যই আছে আমার পরা ড্রেসটা। আচ্ছা, সো এটা হচ্ছে ফুল ড্রেস, খুবই সফট, মানে ফেব্রিক কোয়ালিটি বলেন, দেখেই বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে RahilFashion পেজ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যার যে ড্রেসটা পছন্দ হবে। ও এই সাইডে আর একটা মাথা ব্যথা, এত পরিমাণে মাথা ব্যথা নিয়ে কথা বলা খুবই কষ্ট আসলে। আচ্ছা, আপনার ড্রেস গুলো অনেক আনকমন হয়। আচ্ছা, thank you so much আপু, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে, এটা আবার হচ্ছে একদমই ডার্ক, মানে নেভি ব্লু যে কালারটা, নেভি ব্লু কালার। আমার একটা লাগবে, তুই আগে অর্ডার কর, কোনটা লাগবে পেজে যা, RahilFashion পেজে যা অর্ডার কর মনির। আচ্ছা, সো এটা হচ্ছে প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে। এটা দেখেন খুবই সিম্পল একটা ডিজাইন, বাট খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, খুবই সিম্পল বাট খুবই স্ট্যান্ডার্ড। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, মানে এটা জাস্ট একদম সিম্পল একটা ডিজাইন। এটা দিয়ে আপনি কোর্স প্যাটার্নের থ্রি পিস কিন্তু মেক করতে পারবেন। হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে কোর্স প্যাটার্নের থ্রি পিস মেক করতে পারবেন। আশি বডি থাকছে, লম্বাতে আমরা আটচল্লিশ পাচ্ছি অ্যান্ড ফুল স্লিভস থাকছে। This one dupatta আমরা কন্ট্রাস্টে পাচ্ছি, এটা সুন্দর কিন্তু না? হ্যাঁ, অনেক খুব মানে প্রিমিয়াম একটা ডিজাইন। আর এটা দিয়ে না একটু শর্ট প্যাটার্নের ড্রেস বানালে আমার মনে হয় বেশি ভালো লাগবে দেখতে। আচ্ছা, ওভারঅল দোপাট্টায় আমরা পাচ্ছি কিন্তু এরকম সুন্দর কাতান ওয়ার্ক কাজ। তোমার ড্রেসগুলো অনেক রিজনেবল প্রাইসে, thank you so much আপু, এটা আপনাদের জন্যই। আচ্ছা, সালোয়ারটা পিওর কটন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন গুলো। সো যাদের পছন্দ হয়ে যাবে, প্রিমিয়াম সুপার কাতান আসলে মিস করার মতো না। আমি তো আমার বোনকে যে কয়টা দিছি আমি নিজেও ইউজ করি, আপু জানে যেটা পছন্দ হয় আমি নিয়ে নেই। ইভেন আমার মায়ের জন্য রিসেন্টলি নিছি। তো সবাই আসলে দেখে বলছে যে কাপড়ের কোয়ালিটি জাস্ট অসাধারণ, এক কথায় মানে একটা রং তো দূরের কথা, একটা কষ পর্যন্ত ওঠে না। আমি নিজে পার্সোনাল মানে আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো এটাই। আহ রুমানা আক্তার নুপুর আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পরে লাইভে চলে আসছেন, আমার লাইভে জয়েন হয়েছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু মোটামুটি, আপনি কেমন আছেন? খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, একদম মাস্টার্ড ইয়েলো, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক। ওভারঅল আমরা কিন্তু পাচ্ছি এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, হলুদ রং। এই যে আপু ইয়েলো কালার নিয়ে চলে আসছি। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শনটা। খুবই সফটিকেটেড বাটারি একটা ফিল পাবেন। আর স্লিভের সেকশনে আমরা পাচ্ছি ফুল স্লিভস, আশি বডি, লম্বাতে আটচল্লিশ থাকছে। সবকিছু আমি এভরিথিং ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল আমাদের একদম প্রিমিয়াম কাতান ওয়ার্ক করা। হ্যাঁ, আচ্ছা, একেবারে প্রিমিয়াম কাতান ওয়ার্ক করা থাকছে মাশাআল্লাহ। সালোয়ারটা, আচ্ছা এটা হচ্ছে সালোয়ারটা, যেটা হচ্ছে একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপু যাদের ড্রেসটা পছন্দ হয়ে যাবে নিয়ে ফেলবেন। আপনাকে হোলসেল নিতে হলে মিনিমাম ছয় পিস নিতে হবে। ওয়াও, সবগুলো কালার আসলেই সুন্দর, প্রতিটা কালেকশন প্রতিটা কালার আসলেই সুন্দর মাশাআল্লাহ বলার মতো। এন্ড হচ্ছে কাজের কোয়ালিটি থেকে শুরু করে আবারও বলছি সবগুলোই হচ্ছে খুবই হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটিফুল। আচ্ছা, এটা হচ্ছে একটু ডার্ক একদম পার্পল কালার, হ্যাঁ, এবং ওভারঅল আমরা ফ্লোরাল উইথ চুনরি প্রিন্ট পাচ্ছি, ফ্লোরাল উইথ চুনরি প্রিন্ট। মানে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর চুনরি প্রিন্টের কারণে। চুনরি প্রিন্টটা হচ্ছে আমরা মানে খুব সুন্দর একটা প্রিন্ট, যেটা দেখলে আসলেই ভালো লাগে। So this is back portion of the dress, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। সেই সাথে আমরা কিন্তু স্লিভসও পাচ্ছি, full sleeves, hundred percent premium quality, আশি বডি থাকছে, লম্বাতে আটচল্লিশ থাকছে, ফুল স্লিভস থাকছে, ফুল দোপাট্টা কাতান ওয়ার্ক পাচ্ছি আমরা, হ্যাঁ ফুল দোপাট্টা কাতান ওয়ার্ক পাচ্ছি, এবং এটা কিন্তু খুবই সফট কাতান ওয়ার্ক করা। আচ্ছা, মাথা ব্যথা থাকলে টাফনিল খান, টাফনিল মানে টাফনিলই খাই আমি, সমস্যা নাই, টাফনিল খাই। আর মেইন হচ্ছে মাইগ্রেন, একটা ওষুধে কমে না। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ড্রেসগুলো যাদের পছন্দ হবে স্ক্রিনশটস নিয়ে। আমি তো এবার ভাবছি যে আমি বাড়িতে মানে সবার জন্য সিরিয়াসলি খালি এখানে ধরে ধরে নিয়ে যাব, বাড়িতে ছাড়ে দিব, কারণ ড্রেসগুলো আসলেই ভালো, খুবই কোয়ালিটিফুল, এতটুকুই বলবো, ঠিক আছে? আমি not a brand promoter হিসেবে বলছি না, আমি আমার পার্সোনাল মানে ভালো লাগা থেকে বলতেছি। আমি নিজে ইউজ করি এবং আমি জানি যে আসলে কতটা কোয়ালিটিফুল, সবসময় পাওয়া যায় না। এটারও আপনি পাবেন, হ্যাঁ, সেটা হচ্ছে কপিটা। কপিটা কিন্তু দেখবেন কাপড়টা খসখসে থাকে, তারপর হচ্ছে কাজের ফিনিশিংটা ভালো থাকে না, ওইটা কেমন যেন জড়ি, এই যে কাতানে কাজটা, হ্যাঁ, তো এটা আমাদের প্রিমিয়াম দেখে হচ্ছে এটা একটু সফট কাতান। আর কিছু কিছু কাতান কাজটা দেখবেন যে কেমন জড়ি জড়ি থাকে, শক্ত শক্ত থাকে, পাটটা ভাঁজ হয়ে যায়, এটা কিন্তু ওইটা না। তো এটা খুব সুন্দর একটা হচ্ছে পিত্ত কালারের মধ্যে পাচ্ছি আমরা, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের সেলফ প্রিন্ট উইথ সম্পূর্ণ ড্রেসটাতে এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। মানে দেখেন কতটা প্রিমিয়াম হলে এত সুন্দরভাবে কালারটা ফুটে ওঠে, ডিজাইনটা ফুটে ওঠে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যান্ড স্লিভের সেকশন আমরা ফুল স্লিভস পাচ্ছি, আশি বডি থাকছে, লম্বায় আটচল্লিশ থাকছে। তো সব দিক থেকে মানে আমরা আলহামদুলিল্লাহ যে আপনাদেরকে ভালো সার্ভিস দিয়ে আমরা হচ্ছে মানে আপনার হ্যাপি থাকি আসলে, মানে কাস্টমার হ্যাপি থাকলে আপনারা হ্যাপি হলে আমাদেরও ভালো লাগে যে না আপনা আমরা আপনাদেরকে স্যাটিসফাইড করতে পারছি, ঠিক আছে? তো এটা হচ্ছে দোপাট্টা, যেটা ফুললি কাতান কাজ। এই যে আমি একটু কাছ থেকে দেখাই, এই কাতান কাজটা দেখে বুঝতে পারছেন যে কতটা সফট, কতটা কোয়ালিটিফুল, এবং ব্যাক সাইডে কাজটা আমি দেখাই। আর যেটা মানে কপি হবে ওইটা হচ্ছে সুতাটা শক্ত শক্ত থাকে, পাড়টা ভাঁজ হয়ে যায়, ঠিক আছে? দেখে মনে হচ্ছে আপু সব নিয়ে ফেলেন, সমস্যা নাই। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। যাদের পছন্দ হবে আপুরা মিস করবে না, চটজলদি করে স্ক্রিনশটস, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন RahilFashion পেজে। এখন আমি একটু লাইট কালারে চলে যাই। খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, একদমই ডার্ক ম্যাজেন্টা কালার, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে ওভারঅল আমরা কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে নিচে পোর্শনের কাজটা। ওয়ালাইকুম আসসালাম মুরমি, কি খবর, বাবু কি করে? আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন। মানে আমি কাজে অ্যাকচুয়ালি মানে এতই ব্যস্ত যে আমি বাড়িতে ওই কদিন আমার আমারে মনে হয় ফোন দিছি আমি লাস্ট দুই তিন দিন হয়ে গেছে, মানে ফোন দিয়ে কথা বলা পর্যন্ত টাইমটা পাই না আসলে। আচ্ছা, সো এটা হচ্ছে দোপাট্টা, যেটা এত সুন্দর কালারফুল এবং ওভারঅল কিন্তু কাতান কাজ করা, ঠিক আছে? সম্পূর্ণ পাঁচ হাত থাকছে দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাতে পাচ্ছেন। সালোয়ারটা বলে দিই আড়াই গজ, এক্স্যাক্টলি আড়াই গজ থাকছে সালোয়ারের কাপড়, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনেকে জিজ্ঞেস করে আপু সালোয়ারের কাপড় কত গজ, তো সালোয়ার ফুললি আড়াই গজই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি চারটা ড্রেস নিলে কি না আপু ছয়টা ড্রেস নিতে হবে, হোলসেল নিতে হলে আপনাকে ছয়টা ড্রেস পারচেস করতে হবে। আসলে হাতে না ধরলে তোরা তো আমি দিছি ড্রেসগুলা। আচ্ছা, তো এটা হচ্ছে খুব সুন্দর, এটা হচ্ছে পিত্ত কালারের মধ্যে একদমই খুব সুন্দরভাবে টরে, টরেও না, পুরো টরেও না, মানে একটু কাছাকাছি, হ্যাঁ ওরকম কাছাকাছি একটা কালার। হ্যাঁ, সো ওভারঅল আমরা কিন্তু ফ্লোরাল ডিজাইনও পাচ্ছি, আবার সেই সাথে স্ট্রাইপের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছি। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা। তো this one স্লিভের সেকশন, আমরা ফুল স্লিভস পাচ্ছি, আশি বডি, লম্বাতে আটচল্লিশ থাকছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটস, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করবেন। ওকে, এই ফোনটা চার্জ লাগবে, ত্রিশ সেকেন্ডের মধ্যে অফ হয়ে যেতে পারে। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা মানে দোপাট্টা, যেটা ওভারঅল আপনার কিন্তু কাতান ওয়ার্ক করা, ঠিক আছে? বারো আপনার সরি বারো বলতেছি, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে।